প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের গুলশা মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত গুলশা মাছের পানা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ, এগুলো কিন্তু বড় সাইজের গুলশা মাছের পানা। আপনি চাইলে পুকুরে অথবা যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। একক বা মিক্সরভাবে এই মাছগুলো চাষ করা যায়। আপনি চাইলে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারবেন। আর আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যে কোনোভাবেই যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যত্ন সহকারে, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং বেশি লাভবান হওয়া যায়। আর এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তা আপনারা যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।